আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আবারও চলে আসলাম আমার মায়ের স্বপ্নের ঘরের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন পিছনে যে ঘরটি, এই ঘরটি কিন্তু আমার মায়ের স্বপ্নের ঘর। তবে আমার মায়ের স্বপ্নের ঘরের রাজমিস্ত্রির কাম কিন্তু একেবারে শেষ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এখন কিন্তু পুরো কমপ্লিট, মানে কমপ্লিট বলে কি রাজমিস্ত্রির কাজ এখন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আপনার এখন বাকি আছে শুধু টাইলস আর রঙের কাজ। আজকে আপনাদেরকে আমার মায়ের স্বপ্নের ঘরের সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলবো, কত টাকা খরচ হয়েছে এবং এই ঘর করতে আমার কি কি মালামাল লাগছে এবং মিস্ত্রি কীরকম টাকা নিয়েছে এই ঘর করতে এবং আমার সব মিলিয়ে কত টাকা গেছে আপনাদের আজকে আমি বলবো এবং আপনাদের সম্পূর্ণ ঘরের ভিডিও আপনাদের দেখাবো। অবশ্যই আপনার সাথে থাকবেন। তো আসেন আমরা দেখাচ্ছি প্রথমে আমাদের ঘরের সামনের সাইডটা দেখতে পাচ্ছেন, এটি হলো সামনে একটি লুক। তবে এই সাধারণ এই লুকটি করতে আমাদের মোটামুটি অনেকটা টাকা খরচ হয়ে গেছে এই সামনে এইগুলো করতে, টক এবং বারান্দা করতে। এবং আমরা আরও ভিতরে কিছু দেখা আপনাদেরকে, আপনারা আসেন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে এটি হলো সিঁড়িতে ঢোকার জন্য, হ্যাঁ এটি হলো মূল আপনার টকের নিচে, এটা দিয়ে আপনার আমরা ঘরের ভিতরে প্রবেশ করব। আমরা এখানে ঘরের ভিতরে প্রবেশ করবো। এখানে একটি সিঁড়ি দেওয়া আছে, এখানে একটি তিন থাকে সিঁড়ি দেওয়া আছে এবং এখানে একটি মোটর রাখা আছে। তো আমরা একটি ভিতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা আসেন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমরা ঢুকলাম ডাইনিংয়ে, ঠিক আছে। এটি হলো ডাইনিং, ডাইনিং রুম আপনারা দেখতে পাচ্ছেন। এই ডাইনিংয়ে ঢুকলাম আমরা এখন। তো ডাইনিংয়ে ঢুকছি আমরা এখন, দেখতে পাচ্ছেন আপনারা ডাইনিংয়ে আমরা এখন আসছি, ঠিক না? তো আমরা ডাইনিংয়ে যাওয়ার পরে আমরা এদিকে আমরা পাবো একটা বাথরুম, দেখতে পাচ্ছেন এখানে একটি বাথরুম রাখা দেওয়া আছে এবং এখানে বাথরুম দেওয়া আছে। এদিকে একটি গেস্ট রুম দেওয়া আছে, মানে আপনার বেডরুম। এটি বেডরুম মানে আমরা চারটা বেডরুম করছি এইটাতে, এখানে দরজা একটি আছে আবার। তো আমরা একটু আপনাদের এদিকে দেখাচ্ছি, এদিকে আবার আপনাদের আরেকটি রুম আছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু আপনার আরও একটি রুম আছে, এই যে এই একটি রুম করা হয়েছে এবং আপনার এখানে একটি বাথরুম করা হয়েছে, দেখেন এই যে এই একটি বাথরুম। তো বাথরুমগুলো আমরা অনেক বড় বড় করছি। আবার এখানে বারান্দা আছে, আপনারা দেখাচ্ছি। এদিকে আমাদের আরেকটি রুম আছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে আরও একটি রুম আছে, এই একটি রুম। এবং আমাদের কিন্তু ওইদিকে আরেকটা রুম আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে আমাদের এই একটি রুম আছে, এই একটি রুম। আমরা এদিকে যাচ্ছি না, এইদিকে আমরা পাকঘর, এখানে আছে এটা পাকঘর, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা একটু পাকঘর। আমরা আপনাদেরকে আরও দেখাচ্ছি উপরে গিয়ে একটু, তো ছাদের উপরে আমরা দেখাচ্ছি আপনাদের ডিটেলস সম্পূর্ণ বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো। তো এখানে আমাদের উপরের যে জায়গাটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে আপনারা যদি চান ইচ্ছা করলে এখানে আমরা বসতে পারবো, মানে বসার জন্য জায়গাটি করা হয়েছে এবং খুবই সুন্দর। আপনার এখানে ঠান্ডা হাওয়া বাতাস খাওয়ার জন্য সন্ধ্যাবেলা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যে জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে আপনার কাছে কেমন লাগে জানি না, তো আমার ঘর আসলে আমার কাছে তো অবশ্যই ভালো লাগবে। আমরা ছাদের উপর এখন আমরা দেখাচ্ছি ছাদের পরিবেশটা কেমন, এটা দেখাবো। এখানে আগলা রড টাকা ছিল দোতলা করার জন্য, সেগুলো আমরা এখান দিয়ে আটকিয়ে দিয়ে এখানে আমরা ঢালাই দিয়ে দিছি। এই যে আমরা এখন আছি ছাদের উপরে, ঠিক আছে? তো ছাদের উপরে আলহামদুলিল্লাহ ছাদের উপরে কিন্তু একবার খোলামেলা। এই যে প্রথম ভিডিও করতে ছাদের উপরে করতেছি আমি, এই প্রথম ভিডিও করতেছি ছাদের উপরে উঠে, ঠিক আছে? সিঁড়িঘর এবং এইদিকে আপনার জায়গা আছে, দেখতে পাচ্ছেন, মানে খুবই সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর লাগছে ছাদের উপরে, মোটামুটি ফাঁকা এবং গ্রামের একটি আবহাওয়া, গাছপালা দেখা যাচ্ছে। তো আমরা আপনাদেরকে ডিটেলস বলবো, সম্পূর্ণ ডিটেলস বলবো এই ঘরের সম্বন্ধে। আসলে ঘরে কত টাকা গেছে অনেকে জানার ইচ্ছা। তো আমাদের মানে মিস্ত্রি খরচ আপনার অনেক টাকা চলে গেছে। এখানে আপনি ভালো মিস্ত্রি হলে আপনি ভালো কাজ করতে পারবেন, ঠিক আছে? সবসময় আপনি ভালো মিস্ত্রিতে কাজ করার চেষ্টা করবেন, দক্ষতা মিস্ত্রি দিয়ে, যারা আপনার ভালো কাজ জানে বোঝে। তো প্রথম আমি একটা মিস্ত্রি ধরা গেছিলাম, ধরা খাওয়ার পরে আমি পর আরেকজন মিস্ত্রি নিছি, তো ওনার কাজগুলো আমার এই সম্পূর্ণ কাজ শেষ করছে উনি। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ রাজমিস্ত্রির কাজ শেষ। এখন কাজ হলো টাইলস আর রং করা, এগুলো রং করা হবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পিলার, তো আমরা পিলার ঢালাই দিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন সব পিলার ঢালাই দিয়ে রাখছি, যাতে আমরা পরে গেলে বাইঙ্গে আবার করতে পারি না, রড নষ্ট হয়ে যাবো, তাই আমরা এগুলো করে রাখছি। এখন আপনারা হয়তো জানার ইচ্ছা আছে যে ভাই কত টাকা গেছে, আমার কত স্কোয়ার ফিট এই ঘরটা। আমার এই ঘরটা এদিকে হলো আপনার বত্রিশ ফিট, ঠিক আছে? এদিকে বত্রিশ এবং এদিকে হলো আপনার পঁয়ত্রিশ ফিটের বারান্দা সহ, মানে ঘর হলো আপনার বত্রিশ, কিন্তু বারান্দা সহ আপনার পঁয়ত্রিশ হয়ে গেছে এদিকে, এদিকে পঁয়ত্রিশ, এদিকে বত্রিশ। তো হিসাব করেন কত স্কোয়ার ফিট হয়ে যায়। এবং আপনার একটু কানিস টানিস সহ ইন্টার এখানে আমরা সাড়ে বারোশো মতন অ্যাপ আছে, কানিস টানিস সহ সাড়ে বারোশো এরকম হবে। তো এই ঘরে এই পর্যন্ত খরচ গেছে আপনার মোটামুটি তেইশ লাখ টাকা মতন চলে গেছে। এই সম্পূর্ণ আপনার এই কাজগুলো করতে তেইশ লাখ টাকা খরচ গেছে। এখনও মোটামুটি আপনার দশ লাখ টাকার কাজ আছে। তো এই দশ লাখ টাকা কাজ হলো আপনার টাইলস, রং, ঠাই, গ্লাস এবং আরও অন্যান্য কাজ আছে, সব মিলিয়ে দশ লাখ টাকা লাগবে। তো আপনারা জানাবেন কমেন্টে আসলে কেমন হয়েছে আমার মায়ের স্বপ্নের ঘর। কষ্টের টাকা শ্রেষ্ঠ বাড়ি করছি মায়ের জন্য, প্রতি সন্তানের চাই নিজের ইনকামের টাকা দিয়ে মায়ের জন্য কিছু করতে। তাই আমিও আসলে আমার মায়ের জন্য আমার সব মায়ের স্বপ্নের ঘর করলাম, কারণ মা সবসময় বলতো যে মায়ের জন্য একটি বিল্ডিং তৈরি করতাম। আসলে প্রতিটি সন্তানের চাই যে মায়ের স্বপ্ন পূরণ করতে, তাই আমার মার জন্য এই ঘরটি করা। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি আমার মায়ের জন্য আর কিছু করতে পারি। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত থেকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।